বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আজকে তৈরি করছি মাত্র একটি ডিম এবং 1 কাপ সুজি দিয়ে 10 মিনিটে ভাজা কেক। যারা কেক তৈরি করতে পারেন না, কেক বেক করাটা অনেক বেশি ঝামেলার মনে করেন, তারা চাইলে মাত্র 10 মিনিটেই এইভাবে ভাজা কেকটা তৈরি করে নিতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম ভেঙে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নেবেন। আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন এলাচের গুঁড়া, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা এলাচের গুঁড়ার পরিবর্তে এখানে ভ্যানিলা এসেন্সটাও ইউজ করতে পারেন, তবে আমার কাছে এলাচের গুঁড়ার ফ্লেভারটাই বেশি ভালো লাগে ভাজা কেকের মধ্যে। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে চিনি এবং ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না চিনিটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে আসছে এবং ডিমের মধ্যে কিছুটা ফোম ক্রিয়েট হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমার এখানে ডিম এবং চিনিটা ফেটানো হয়ে গিয়েছে, চিনি পুরোপুরিভাবে মেল্ট হয়ে গিয়েছে, আমি চেক করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এই কেকের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখানে আমি চিকনদানা সুজিটা নিয়েছি, চেষ্টা করবেন একটু চিকনদানা সুজি দিয়ে এই কেকটা তৈরি করতে। পুরোটা সুজি আমি একবারে দিলাম না, একটু ধাপে ধাপে দিয়ে দিব, কারণ ডিমের সাইজ অনুযায়ী কিন্তু 1 কাপ সুজি একটু কম বেশি লাগতে পারে। সো ধাপে ধাপে অ্যাড করে দিয়ে ব্যাটারের পজিশনটা বুঝে নিতে হবে, দেন বাকিটা অ্যাড করে দিতে হবে। আমি প্রায় 3 ধাপে সুজিটা অ্যাড করে দিচ্ছি। আবারও সামান্য একটু দিয়ে আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু বুঝে নিচ্ছি। এখানে আরও কিছুটা সুজি লাগবে, বাকি যে সুজিটা ছিল আমি ওইটাও অ্যাড করে দিচ্ছি। 1 কাপ সুজি এবং একটি ডিম দিয়ে আমার এই মেজারমেন্টটা একদম পারফেক্ট ছিল, তবে ডিমের সাইজের উপর ডিপেন্ড করে আপনাদের সুজির পরিমাপটা সামান্য একটু কম বেশি লাগতে পারে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে, দেখুন খুব বেশি কিন্তু শক্ত হবে না, একটু আঠালো মনে হতে পারে, হাতের সঙ্গে লেগে আসবে, বাট 5 মিনিট রেস্টে রেখে দিলে এটা অনেকটাই সফট হয়ে আসবে। মেখে নিয়ে আমি 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি, ফিরে আসছি 5 মিনিট পরে। দেখতেই পাচ্ছেন আগের তুলনায় ডোটা কিছুটা কিন্তু শক্ত হয়ে এসেছে এবং সফট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি হাতে সামান্য একটু তেল মেখে নিয়েছি। এবারে একটু করে ডো নিয়ে আমি কেকের শেপগুলো দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করতে পারেন, আবার ছোট অথবা বড় করেও তৈরি করে নিতে পারেন। তবে খুব বেশি বড় না করাই বেটার হবে, যেহেতু ভাজা কেক, ভেতরটা কুক হতে একটু সময় লাগবে, উপর থেকে তাড়াতাড়ি কালার চলে এসে পুড়ে যেতে পারে। আমি ঠিক এই সাইজের তৈরি করে নিচ্ছি। আর কিভাবে তৈরি করেছি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন।
সামান্য একটু করে ডো নিয়ে ফার্স্টে এভাবে হাতের মধ্যে একটু চেপে নিব যেন কেকটা খুলে না আসে, বাইন্ডিংটা খুব শক্ত এবং স্মুথ হয়। এরপরে দু হাতের তালুতে গড়িয়ে আমি একটু চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি। একইভাবে আমার সবগুলো কেক তৈরি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। একটা ডিম থেকে কিন্তু বেশ অনেকগুলো কেক তৈরি হয়েছে। এবারে চলে যাচ্ছি আমি চুলাতে কেকগুলোকে ভেজে নেওয়ার জন্য। চুলায় আমি অলরেডি তেল গরম বসিয়ে দিয়েছি। আর এই কেকগুলো ভেজে নেওয়ার জন্য তেলটা বেশি পরিমাণে ইউজ করবেন না, একটু কম তেলে ভেজে নিলে বেটার হবে। কারণ খুব বেশি তেলের মধ্যে কেকগুলোকে ছেড়ে দিলে এগুলো ভেঙে ঝুরঝুরে হয়ে যেতে পারে। এজন্য অল্প তেলে ভেজে নেওয়াটাই খুবই বেটার হবে। আমি একটি একটি করে ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর তেলের টেম্পারেচারটা নিশ্চয়ই খেয়াল করেছেন, খুব বেশি কিন্তু গরম হবে না, হালকা গরম তেলের মধ্যেই ছেড়ে দিতে হবে। দেন চুলার হিটটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিব যেন ভেতর থেকে খুব সুন্দরভাবে কুকড হয়ে যায়। চুলার হিট বাড়িয়ে বেশি তাড়াহুড়া করে কিন্তু ভাজতে যাবেন না, তাহলে ভেতরে কাঁচা থাকার চান্স থেকে যাবে। আমার এই কেকগুলো ভেজে নিতে মোটামুটি সময় লেগেছে 8 থেকে 10 মিনিট। আর খুব একটা বেশি বড় করিনি, এজন্য সময়টা কম লেগেছে। আপনারা যদি আরও বেশি বড় করে নেন তাহলে কিন্তু সময়টা আরও কিছুটা বেশি লাগবে। দেখতে পাচ্ছেন কেকগুলোতে যেমন সুন্দর একটা কালার চলে এসেছে, উপরটা তেমনই ক্রিস্পি হয়েছে এবং ভেতর থেকেও কুকড হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পেলেন কত ইজি এই কেকগুলো তৈরি করা, মাত্র 10 মিনিটেই তৈরি করা যায়। চা বসিয়ে দিয়ে আপনারা এই কেকটা তৈরি করে নিতে পারেন এবং চার টেবিলে সার্ভ করতে পারেন। খেতে অনেক বেশি মজা, চায়ের সঙ্গে জাস্ট জমে যাবে। আমি একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি ভেতরটা আসলে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, ভেতরটাও খুব সুন্দরভাবে কুকড হয়েছে, অনেক বেশি নরম এবং সফট। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। এটাকে অবশ্য ভাজা কেকও বলা যেতে পারে, খেতে অনেকটাই কেকের মতো হবে। এছাড়াও হুটহাট বাচ্চাদের বায়না পূরণ করতেও আপনারা এই নাস্তাটি তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো কথা না বাড়িয়ে চলুন ঝটপট রেসিপিটি দেখে আসি।
এখানে একটি মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম ভেঙে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা অবশ্য যে যার স্বাদ বুঝে কম বেশি করে নিতে পারেন, যার যার যেমন মিষ্টি খেতে পছন্দ আর কি। এবার একটি হ্যান্ড হুইস্ক দিয়ে আমি চিনি এবং ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা যেন পুরোপুরিভাবে মেল্ট হয়ে আসে সে পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিতে নিতে দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটা প্রায় রেডি হয়ে এসেছে। ডিমের মধ্যে অনেকটা ফোম ক্রিয়েট হয়েছে এবং চিনিটা কিন্তু পুরোপুরিভাবে মেল্ট হয়ে গিয়েছে। নাস্তার মধ্যে যেন ডিমের বাজে গন্ধ না লাগে এজন্য দিয়ে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে ভ্যানিলা এসেন্সটা না থাকলে 1 চামচ লেবুর রস অথবা এলাচের গুঁড়াও দিতে পারেন। ভ্যানিলা এসেন্সটা মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার আমি হুইস্ক দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 1 কাপ আটা এখানে কম হবে, আরও কিছুটা লাগবে। দেখতে পাচ্ছেন অনেকটা নরম হয়েছে মিশ্রণটা। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা বেশি পরিমাণে দিলে নাস্তাটা একদম ভেঙে ভেঙে যেতে পারে, এজন্য হাফ চামচ ইউজ করতে হবে। আর যদি 2টি ডিমের তৈরি করেন তাহলে 1 চামচ দিয়ে দিবেন। আমি এখানে আরও হাফ কাপ ময়দা নিয়েছিলাম, সেখান থেকে একটু একটু করে দিয়ে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। একবারে পুরোটা দিব না, কারণ পুরোটা লাগবে না। আর ডিমের সাইজের উপর ডিপেন্ড করে আপনাদের কিন্তু ময়দার পরিমাপটা কম বেশি লাগবে। এজন্য ডোয়ের পজিশন বুঝে বুঝে ময়দা একটু একটু করে অ্যাড করে দিতে হবে। আমি যে হাফ কাপ ময়দা নিয়েছিলাম সেটা পুরোটা লাগেনি, সামান্য কিছু লেগেছে এবং সামান্য কিছু বেঁচে গিয়েছে। আর আমি এরকম একটি ডো তৈরি করে নিয়েছি, খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না, যেন নাস্তার শেপগুলো দেয়া যায় ঠিক এমন একটু শক্ত করে নিতে হবে। এবারে হাতটা পরিষ্কার করে নিয়ে হাতে সামান্য একটু তেল মেখে নিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এগুলো ভেজে নেওয়ার পরে ফুলে অনেক বড় হয়ে যাবে, এজন্য খুব বেশি একটা বড় করছি না, আমি ছোট করে এমন গোল গোল কিছু নাস্তা তৈরি করে নিচ্ছি। খুবই ইজি একটি কাজ, কিভাবে তৈরি করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই। সামান্য একটু ডো নিয়ে হাতের তালুতে গড়িয়ে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি, that's it. এইভাবে আমি সবগুলি নাস্তা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে এই নাস্তাগুলোকে আমি ব্রেড ক্রামসে কোট করে নিব। এজন্য এখানে ঠান্ডা নর্মাল পানি নিয়েছি, এর মধ্যে একটি করে নাস্তা এভাবে চুবিয়ে নিয়ে দেন ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। পানিতে একটু করে চুবিয়ে নিলে ব্রেড ক্রামসটা খুব ভালোভাবে কোটিং হবে। এভাবে হাতে সামান্য একটু করে চেপে নিলেই দেখতে পারবেন খুবই ইজিলি এটা কোট হয়ে গিয়েছে। আর যদি শেপ একটুখানি নষ্ট হয়ে যায় তাহলে হাতের তালুতে এভাবে গড়িয়ে নিলেই দেখবেন নাস্তাটার শেপ খুব সহজে আবারও গোল পর্যায়ে চলে এসেছে। এইভাবে আমি সবগুলি নাস্তা তৈরি করে নিব। আমি আরও একটি আপনাদের কোটিং করে দেখিয়ে দিচ্ছি।
একইভাবে নর্মাল ঠান্ডা পানির মধ্যে আমি বলটা চুবিয়ে নিয়েছি, দেন আবার ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। সবগুলি নাস্তা ব্রেড ক্রামসের মধ্যে কোট করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবারে চলে যাচ্ছি চুলাতে নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় আগে থেকেই পর্যাপ্ত পরিমাণে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা একটু গরম করে নিয়েছি লো হিটে। খুব বেশি গরম তেলে কিন্তু নাস্তাগুলো ভেজে নেওয়া যাবে না, তাহলে উপর থেকে তাড়াতাড়ি পুড়ে যাবে বা কালার চলে আসবে এবং ভেতরটা কিন্তু কুকড হবে না। এজন্য চুলার হিট লোতে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তাহলেই দেখতে পারবেন নাস্তাটা ধীরে ধীরে ফুলে উঠতে শুরু করেছে এবং ভেতর থেকেও কুক হতে শুরু করেছে। এক সাইড থেকে যখন হয়ে আসবে তখন নাস্তাগুলো আপনা আপনি উল্টে যাবে। দেন তারপরে আমি আবারও এভাবে উল্টিয়ে দিচ্ছি। এবারে চলুন কিছু প্রশ্নের উত্তর পর্ব সেরে নেওয়া যাক। তন্নি ইসলাম নামে একজন আপু আমাকে কমেন্ট করেছেন, আপু তোমার নাম কি তন্নি? জি আপু, আমার নাম তন্নি। জান্নাত আমার মা নামের একটি অ্যাকাউন্ট থেকে কমেন্ট এসেছে, আপু তোমার বাড়ি কি সিলেটে? আমি সিলেটের। না আপু, আমার বাসা দিনাজপুরে। এছাড়াও সুফিয়া খাতুন নামে একজন আপু আমাকে লিখেছেন, আপু তুমি খুব ভালো মনের মানুষ। ধন্যবাদ আপু। এখন থেকে প্রত্যেকটি ভিডিওতে আপনারা এমন কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সো কে কি জানতে চান ঝটপট আমাকে কমেন্ট করে জানিয়ে ফেলুন। আর কে কে চান ভিডিওতে আপনাদের নাম নিতে হবে তারা অবশ্যই নামসহ আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, সেই সাথে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। কথা বলতে বলতে এদিকে আমার নাস্তাগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। নাস্তাগুলো যেমন সুন্দর কালার এসেছে তেমনি ফুলের ডাবল হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর নাস্তাগুলো এত বেশি ফুলেছে গাগুলো কিন্তু ফেটে ফেটে গিয়েছে। আর একটি মাত্র ডিম থেকে যে এতগুলো নাস্তা হয়েছে সেটা আসলে অবিশ্বাস্য। বাসায় আপনারা তৈরি করে তারপর বুঝতে পারবেন। আপনারা এই নাস্তাগুলো নর্মাল ফ্রিজে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং রেসিপি রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকের পর্বে তৈরি করছি একটি ডিম এবং 1 কাপ ময়দা দিয়ে ঝটপট একটি বিকেলের নাস্তা অথবা ময়দা পিঠার রেসিপি। ঘরে থাকা সামান্য 2 থেকে 3টি উপকরণেই মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন এবং খেতেও অনেক মজাদার। আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনারা চাইলে বেশি পরিমাণে তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। তার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
পিঠা তৈরি করার জন্য প্রথমেই নিচ্ছি এখানে 1 কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু প্যাকেটের আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন, সেটাও অনেক ভালো হবে। এবং দিয়ে দিচ্ছি রুমের স্বাভাবিক তাপমাত্রার একটি ডিম। ডিমের পরিমাণ বাড়িয়ে দিয়ে আপনারা কিন্তু আরও বেশি পরিমাণও তৈরি করে নিতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পাউডার সুগার। আমি এখানে সাধারণ চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারবেন, তবে সেক্ষেত্রে চিনিটা কিন্তু ভালোভাবে মেল্ট হয় না, এজন্য গুঁড়ো করে নিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠার মধ্যে চিনিটা খুব ভালো করে মেল্ট হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ এবং 1/4 চা চামচ বেকিং সোডা। এখানে বেকিং পাউডারটা ব্যবহার করা যাবে না, বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে। এবারে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমের পরিমাপটা যদি বড় সাইজের হয় তাহলে এখানে এক্সট্রা কোনো পানি দিতে হবে না। আমার ডিমটা একটু ছোটো সাইজের ছিল, এজন্য আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এই ডোটি তৈরি হয়ে গিয়েছে। প্রায় 2 টেবিল চামচ পরিমাণে পানি লেগেছিল। ডোটি তৈরি হয়ে গিয়েছে এবং এমন একটি শক্ত ডো তৈরি করেছি। এবার একটি বোর্ডের উপর সামান্য ময়দা দিয়ে এই ডোটি থেকে আমি একটা মোটা সাইজের রুটি বেলে নিব। ডোটি চাইলে আপনারা রেস্টেও রেখে দিতে পারেন, তবে আমি রেস্টে রেখে দিচ্ছি না, ইনস্ট্যান্ট তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি রুটিটা বেলে নিয়েছি। রুটির পুরুত্বটা ঠিক এমন হবে, খুব বেশি মোটা হবে না, আবার পাতলাও করা যাবে না। এবারে সাইড থেকে কেটে ডোটিকে আমি একটা চারকোনা শেপ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কাজটি কিভাবে করছি। সাইড থেকে যে এক্সট্রা ডোটা বের হয়েছে এগুলো ফেলে দিব না, পরবর্তীতে আবারও রুটি তৈরি করে আমি নাস্তা বা পিঠাগুলি তৈরি করে নিব। এবার এভাবে আমি লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। পিঠার টেস্টেরও কোনো পরিবর্তন আসবে না বা পিঠা অবশ্যই ফুলবে, ফুলতেও কোনো অসুবিধা হবে না। আমি ঠিক এভাবে কেটে নিচ্ছি, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবারে প্রত্যেকটি লম্বা অংশ থেকে আবারও আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা সরাসরি চারকোনা করেও কেটে নিতে পারবেন, সেটাও ভালো হবে। সাইডের যে এক্সট্রা অংশগুলো বের হবে সেগুলো আমি আবারও রুটি বেলে পিঠাগুলি তৈরি করে নিব। একইভাবে আমি কিন্তু সবগুলি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই পিঠাগুলির পুরুত্বটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখন যেমন পুরুত্ব রয়েছে, ভেজে নেওয়ার পরে কিন্তু ফুলে একদম ডাবল হয়ে যাবে। এবারে চলে যাচ্ছি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা যদি ভালোভাবে গরম করা না হয় তাহলে কিন্তু পিঠাগুলি সঠিকভাবে ফুলবে না। তেলটা হাই হিটে গরম করে নিয়ে চুলার হিটটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। এরপরে সময় নিয়ে পিঠাগুলিকে ভেজে নিতে হবে যেন ভেতর থেকে খুব ভালোভাবে কুক হয়ে যায়।
একদমই তাড়াহুড়া করে ভেজে নেওয়া যাবে না, তাহলে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভেতরে কিন্তু কাঁচা রয়ে যাবে। চুলার হিট অল্প করে রেখে দিয়ে আমি এবারে পিঠাগুলিকে ভেজে নিচ্ছি। এই পিঠাগুলি ভেজে নিতে সময় লাগবে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। যত সময় নিয়ে ভেজে নিতে পারবেন পিঠাগুলি উপর থেকে ততটাই ক্রিস্পি হবে এবং ভেতরটা হবে ফ্লাফি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। প্রায় 8 থেকে 10 মিনিট ভেজে নেওয়ার পরে পিঠাগুলি এবার কমপ্লিটলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমার পছন্দ মতো একটা কালার চলে এসেছে। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ঝটপট তৈরি হয়ে গেল বিকেলের জন্য ইনস্ট্যান্ট খুবই মজাদার একটি নাস্তা। আপনারাও কিন্তু একটি ডিম এবং 1 কাপ ময়দা দিয়ে এতগুলি পিঠা তৈরি করে নিতে পারবেন এবং এক মাস আপনারা নর্মাল ফ্রিজে রেখেও সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আচ্ছা, কেমন হয় বলুন তো, বেক করার ঝামেলা ছাড়াই যদি কেক তৈরি করা যায়? চুলায় কিংবা ওভেনে কেক বেক করতে গেলে কিন্তু আমরা অনেকেই কেক পারফেক্টলি তৈরি করতে পারি না। তাই তো আজকে আমি তেলে ভেজে খুবই কম সময়ে আপনাদের কেক তৈরি করে দেখাবো। মাত্র কয়েক মিনিটে কেকগুলো তৈরি করে নিতে পারবেন। এই কেকগুলো খেতে হবে নর্মাল কেকের মতোই, তবে উপরটা একটু ক্রিস্পি এবং ভেতরটা নরম সফট, খেতে অনেক বেশি মজাদার। এই রেসিপিটি no fail recipe, যে কেউ তৈরি করে নিতে পারবে খুবই ইজিলি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে আসি। ফার্স্টেই নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা অবশ্য যে যার স্বাদ বুঝে দিয়ে দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন আর কি। এবার একটি হ্যান্ড হুইস্ক দিয়ে চিনি এবং ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে আসা পর্যন্ত এবং ডিমের মধ্যে লাইট একটি কালার আসা পর্যন্ত এবং কিছুটা ফোম ক্রিয়েট হওয়া পর্যন্ত। নর্মালি কেক তৈরি করার জন্য যেভাবে ডিমের মিশ্রণটা ফেটিয়ে নেওয়া হয় ঠিক ওইভাবেই এখানেও ফেটিয়ে নিতে হবে, চিনির যেন কোনো প্রকার দানা না থাকে। ডিমের এই মিশ্রণটা ফেটানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ফোমের মধ্যে একটা লাইট কালার চলে এসেছে এবং ডিমটাও কিন্তু অনেকটা ফোমি টেক্সচারে চলে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ রান্নার তেল। তেলটা দিয়ে আবারও হুইস্ক দিয়ে নেড়েচেড়ে তেলটা ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে দেওয়ার পরে ওভারবিট করার কোনো প্রয়োজন নেই, তেলটা মিশে আসা পর্যন্ত মিক্সড করে নিলেই এনাফ। তেল মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ আর দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স।
আবারও হুইস্ক দিয়ে নেড়েচেড়ে ব্যাটারের সঙ্গে এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এখন এরকম হবে। এবারে চলুন এর মধ্যে শুকনো উপকরণগুলো অ্যাড করব। শুকনো উপকরণ অবশ্যই চেলে দিতে হবে, তাহলে কেকের ব্যাটারটা অনেক বেশি সফট হবে। একটি স্ট্রেনারে নিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। সব কিছু চেলে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এক্সট্রা যে দলা অংশগুলো বের হবে সেগুলো ফেলে দিব। আবারও হুইস্ক দিয়ে নেড়েচেড়ে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে হাত দিয়ে নেড়েচেড়ে ব্যাটারটি তৈরি করে নিতে পারেন। এই ব্যাটারটি কিছুটা নরম আবার কিছুটা শক্তও হবে। নর্মালি যেভাবে আমরা কেকের ব্যাটার তৈরি করি তার থেকে বেশ শক্ত টাইপের হবে। আবার বেশি শক্ত করে ফেলানো যাবে না, তাহলে কিন্তু কেকগুলো ভালো ফুলবে না। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। আপনাদের কাছে যদি মনে হয় ব্যাটারটা বেশি পাতলা হয়ে গিয়েছে তাহলে আরও সামান্য কিছু আটা বা ময়দা অ্যাড করে দিবেন। আর যদি মনে হয় বেশি শক্ত হয়ে গিয়েছে তাহলে সামান্য একটু লিকুইড দুধ অ্যাড করে দিয়ে ব্যাটারটি একটু নরম করে নিতে পারেন। ডিমের সাইজের উপর ডিপেন্ড করে কিন্তু ব্যাটারটা একটু কম বেশি হতে পারে, that's why আমি আপনাদের বুঝিয়ে দিলাম। এবারে হাতে সামান্য একটু তেল মেখে নিয়ে সামান্য করে ডো নিয়ে এভাবে হাতের মধ্যে একটু গোল শেপ দেওয়ার চেষ্টা করছি যতটা সম্ভব আর কি। এরপরে গোল বলগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আচ্ছা, তেলটা কিন্তু খুব বেশি গরম তেলে এই কেকগুলো ভাজা যাবে না। চুলার হিট একদম লোতে রেখে কেকগুলো ছেড়ে দিতে হবে এবং লো হিটেই ভেজে নিতে হবে। চুলার হিট বাড়িয়ে দিলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভেতরে কিন্তু ভালোভাবে কুক হবে না। তেলটা কেমন গরম রেখেছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তেলের মধ্যে কিন্তু খুব বেশি বুদবুদ উঠছে না, একদমই লো হিটে ভেজে নিচ্ছি। ধীরে ধীরে কেকগুলো ফুলতে শুরু করবে। এক সাইড থেকে যখন কিছুটা কালার চলে আসবে দেন উল্টে পাল্টে দুপাশেই সুন্দর কালার আসা পর্যন্ত এবং ভেতরটা কুক হওয়া পর্যন্ত একটু সময় নিয়ে ভেজে নিব। অলমোস্ট আমার এই কেকগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা কালারও চলে এসেছে এবং কিছুটা সময় নিয়ে ভেজে নিয়েছি, ফলে ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। এবারে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। যারা ইনস্ট্যান্ট কেক তৈরি করতে চান, বেক করার ঝামেলা করতে চান না, এছাড়াও বেক করে কেক তৈরি করতে পারেন না, তারা চাইলে ইনস্ট্যান্ট এইভাবে কেক তৈরি করে নিতে পারেন। এই রেসিপিতে 100% সকলেই কেক তৈরি করতে পারবেন। রেসিপিটি no fail recipe.
আর এই কেকের টেস্টও আলহামদুলিল্লাহ অনেক মজা। উপরটা বেশ ক্রিস্পি এবং ভেতরটা নরম তুলতুলে সফট। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং রেসিপি রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।